আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আমরা চলে আসছি গাজীপুর মালিকের বাড়ি জিয়াবাড়ি পুকুরে। ১৫,০০০ টাকার টিকিটে মাছ শিকার চলছে। এখানে অভিজ্ঞ শিকারী জিয়া ভাই বড় একটি মাছ হিট করেছেন। জিয়া ভাই পুকুর মালিক নিজেই দারুণভাবে খেলছেন মাছটার সাথে। দেখা যাক কি হয়। যেখানে বড় মাছ হিট হয়েছে। হ্যাঁ, জিয়া ভাই খুবই প্রাণপণ চেষ্টা করছেন মাছটাকে নিকটে আনার জন্যে। হ্যাঁ, জিয়া ভাই মাচা ছেড়ে অনেক দূরে চলে আসছেন মাছের সাথে। দর্শক বিন্দু, ভিডিওটি দেখে উপভোগ করেন জিয়া ভাই মাছটাকে নিয়ন্ত্রণ করতে পারে কি না। তা আমরা দেখতে পাচ্ছি খুবই প্রাণপণ চেষ্টা করছেন মাছটাকে আয়ত্তন করার জন্যে। যেখানে মাছ রয়েছে বড়, মাছটা অনেক দূরে রয়েছে, এখনও আমরা দেখতে পাইনি কি মাছ। তা আপনারা সকলেই ভিডিওটা দেখতে থাকুন কি মাছ হিট করেছেন জিয়া ভাই। মাছটা বেশি উঠলে আমরা বলতে পারবো। হ্যাঁ, খুবই চমৎকার খেলা চলছে। জিয়াবার পুকুরে রয়েছে ২০ মাচা। ২০ মাচায় শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা আসছেন বিভিন্ন অঞ্চল থেকে, মাছ শিকার করছেন আজকে ১৫,০০০ টাকার টিকিটে। প্রতিটি মাচায় শিকারী ভাইয়েরা রয়েছেন দুইজন করে শিকারী ভাই। তো ২০ মাচায় শিকারী ভাইয়েরা রয়েছেন ৪০ জন শিকারী। ডিম রুটি আদার দিয়ে মাছ শিকার করছেন আজ। এখানে যে জিয়া ভাই মাছটি নিয়ে খেলছেন, মাছটাকে অনেক চেষ্টা করছেন উনি তীরে বিরানির জন্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে বসি যে বাঁকা হয়ে যাচ্ছে, অনেকটা শক্তি নিয়ে যে টান করে যে খেলছেন জিয়া ভাই মাছটাকে কাছে আনার জন্য। অনেক দর্শক রয়েছে এই মাছ দেখার জন্য, যে জিয়াবার পিছনে অনেক দর্শক রয়েছেন। কি বড় মাছ হিট হয়েছে মাছটি দেখে উপভোগ করার জন্য। হ্যাঁ, মাছটাকে নেটিং করার জন্য কেচিং হাতে নিলেন আরেক শিকারি আইজুল ভাই। দেখা যাক মাছটা কেচিং করতে পারে কিনা। মার্শাল্লাহ, বড় কাতল মাছ দেখতে পেরেছি, বেশি উঠেছে, অনেক বড় কাতল মাছ। মার্শাল্লাহ, খুবই সুন্দর ওয়াশ দিয়েছেন। বড় কাতল মাছ কেচিং হয়ে গেল। ধন্যবাদ আইজুল ভাই, কাতল মাছটা কেচিং করেছেন। হ্যাঁ, শিকারি জিয়া ভাই অনেকটাই সফল হয়েছেন, যেখানে আধা ঘন্টা খেলে মাছটাকে উনি নেট কেচিং করাইতে সক্ষম হয়েছেন। সম্মানিত বন্ধুগণ, খুবই চমৎকার কাতল মাছ, খুবই সাদা কালার কাতল মাছ, দেখার মতন একটি মাছ। মাছটাতে যে বড়শি খুলছেন মুখের থেকে, অনেক বড় কাতল মাছ, দেখার মতন একটি মাছ। মাছটাকে এখন হাতে নিবে, নিয়ে যাচ্ছে দেখি। খুবই বড় কাতল মাছ। মাছটাকে হাতে নিচ্ছেন দর্শক বন্ধুরা, দেখেন মার্শাল্লাহ, বড় একটি কাতল মাছ, খুবই দেখতে চমৎকার। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ভিউ অসাধারণ, দেখার মতন কাতল মাছ। তো ভালো থাকবেন সকল বন্ধুরা, ভিডিওটা দেখেছেন। আল্লাহ হাফেজ।